নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের Manchester থেকে একটা নতুন ব্লগে। দেখো সোনা বাবা কি সুন্দর বাবাকে হেল্প করছে, জামা কাপড়গুলো মিলছে দুজনা মিলে। এই জামা কাপড় মেলামেলি, তার সাথে বাড়ির ছোটোখাটো কাজ যেগুলো তিয়াস করে থাকে, দেখেছো আমি তোমাদের সবার সাথে শেয়ার করি। তিয়াস কিন্তু এই কাজগুলো করতে সত্যি খুবই ভালোবাসে। যখনই দেখে আমি বা সঙ্গীত কেউ জামা কাপড় মিলছি, ও দৌড়ে চলে আসে, ও জামা কাপড় মিলতে থাকে। মানে এগুলোতে ও এত আনন্দ পায় কি বলবো। আর এই কাজগুলো যদি ওকে আবার করতে না দিই, মানে আমরা ধরো কখনো জামা কাপড় মিলে দিয়েছি, তাহলে মহারাজা আবার তিয়াস মহারাজ খুব রাগ হয়ে যায়, কেন আমাকে ডাকোনি, কেন আমি মিলিনি, মানে এরকম রাগ করে গোমরা মুখ করে বসে থাকে। দেখো নিজের জামাটা কি সুন্দর স্ট্যান্ডে নিয়ে সুন্দর করে মিলছে। যাই হোক, ওইদিকে তো বাব্বা একটা জামা কাপড় মেলা হয়ে গেল। তারপরে তিনজনে মিলে বসে গেলাম হচ্ছে আইসক্রিম খেতে, কারণ বেশ ভালো পরিমাণ গরম লাগছে। আমি বাড়ি ফিরে দেখছি ঘরটা একদম গরম হয়ে আছে আর বেশ অতিরিক্ত পরিমাণ গরম লাগছে। তাই ফ্রিজে ছিল আইসক্রিম, সঙ্গীত বললে খাবে, আমি বলছি, ঠিক আছে চলো বের করো। তাই তিনজনে মিলে খেতে লেগে গেলাম হচ্ছে এখানে আইসক্রিম খেতে লেগে গেলাম। আর আইসক্রিমটাও ঠান্ডা একটা দাঁতে আমার পুরো শিরশিরানি হয়ে উঠলো। যাই হোক, আমি তারপরে ঘরেই ছিলাম, ঘরের কাজকর্ম সারছিলাম। আর সঙ্গীত আর তিয়াস মিলে চলে গেছিলো হচ্ছে পার্কে। পার্কে গিয়ে বাপ বেটার বিভিন্ন ধরনের এক্সারসাইজ, খেলাধুলোর মুহূর্তগুলো চলো ছোট ছোট করে একটু একটু করে দেখতে থাকি। দেখো বাইরেটা কি সুন্দর রোদ উঠেছে, একদম রোদ ঝলমলে ওয়েদার। আর এখন জানো টেম্পারেচারটা কত চলছে? টেম্পারেচারটা চলছে 26 ডিগ্রি। কি ভালো ওয়েদার তাই না? কিন্তু এই ওয়েদারটা বা এই গরমটা এখানে বেশি দিন পাওয়া যায় না। এই এক মাস মতো মানে একটু মাঝে মধ্যে তো বৃষ্টি হবে, মানে টেম্পারেচার ডাউন হয়ে যাবে, আর মাঝে মধ্যে একদিন দুদিন এরকম 22, 26 ডিগ্রি হবে। তারপরে এক মাস পরে সেপ্টেম্বর যেই আরম্ভ হবে, ব্যাস আরম্ভ হয়ে যাবে সেই মারাত্মক লেভেলের কনকনে ঠান্ডা। এখন এই একটা মাসের যে কটা দিন এরকম সুন্দর সুন্দর মানে রোদের দিন পাওয়া যায়, সেই দিনগুলোতেই একটু করে এনজয় করতে হবে, ঘুরতে টুরতে বেরোতে হবে। আর এই বাচ্চাদের এখন ছুটিও চলছে, সবাই চারিদিকে ঘুরতে যাচ্ছে। আমরাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং করেছিলাম বেলফাস্ট, কিন্তু যেহেতু এখন ইউকের পরিস্থিতি খারাপ, সেই জন্য আমাদের ঘুরতে যাওয়াটাও পুরোপুরি ক্যান্সেল হয়ে গেল। আর আকাশটা দেখো পুরো নীল আকাশ আছে। এখন জানি না পার্কেও বাচ্চা ছেলে মেয়ে একদম কমই দেখা যাচ্ছে হয়তো। তা এখন বাচ্চারা হয়তো এখন একটু কমই বেরোচ্ছি, বা বেশিরভাগ বাচ্চারা হয়তো সবাই ঘুরতে চলে গেছে, কারণ এই ছুটির টাইমটা সবাই চেষ্টা করে বাইরে কোথাও না কোথাও ঘুরতে যায়। আবার আজকে উইকডেজও চলছে, উইকডেজে তো পার্কে একদমই ভিড় থাকে না। আর তিয়াস দেখো এখানে বাবি এক্সারসাইজ করেছে, আর ও করবে না সেটা তো হতেই পারে না, বাবি করলে ওকেও করতে হবে। তাই বাবি ওকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে আর ও সেরকম করে করার চেষ্টা করে যাচ্ছে।
আজকে পার্কে বাপ বেটা মিলে মেনলি গিয়েছিল হচ্ছে ক্রিকেট খেলতে। সবসময় তো বাড়ির সামনেটাতেই ক্রিকেট খেলে বাপ বেটা দুজনে মিলে, কিন্তু আজকে দুজনে মিলে ঠিক করেছিল বাইরে গিয়ে পার্কে ক্রিকেট খেলবে। তা ওখানে অনেক দাদারাও তিয়াসের সাথে আসে, দিয়ে ক্রিকেটে জয়েন করে। কিন্তু ওখানে গিয়েই ঘটে গেল তিয়াসের সাথে দুর্ঘটনা। সেটা হচ্ছে তিয়াসের এত শখের ক্রিকেট ব্যাটটা সেটা পুরো ভেঙে গেছে। তিয়াসের কলকাতাতেও একটা ছোট্ট ক্রিকেট ব্যাট ছিল, সেটা কলকাতায় এখন রাখা আছে। তারপর এখানে এসেও তো ক্রিকেট ব্যাট কিনে দিয়েছিলাম, এটা একটু বড় ক্রিকেট ব্যাট ছিল মানে ওর সাইজ অনুযায়ী, কিন্তু সেটাও আজকে ভেঙে গেল। যাই হোক, তিয়াসের তো মন খারাপ।
কি হয়েছে?
ব্যাটটা ভেঙে গেছে, এটা কি করে বল?
এই যা, কি করে ভাঙলো?
আমি বাপি তখন আমি বলতে হেড করতে গেছিলাম, তারপরে বাপি তখন ব্যাটটা করে হেড করতে গেছিল,
হ্যাঁ,
তারপরে তখন ব্যাটটা ভেঙে গেছে।
এই যা, কি হবে তাহলে?
আমার তো একটা দোকানে আনবো।
আবার একটা দোকানে আনবি ব্যাট?
হ্যাঁ,
কোন দোকানে?
যে দোকানে এই ব্যাটটা পেয়েছিলাম ওই খেলার দোকানে।
খেলার দোকানে। তাহলে এই ব্যাটটা ভেঙে গেল।
হ্যাঁ, তাহলে আমরা একটা গেম খেলছি তো, Catching ball.
আরে কি খেলছিস? Catching ball?
হ্যাঁ।
তো খেল দেখি।
কি আর করা যাবে, ব্যাটটা ভাঙার ছিল তাই ভেঙে গিয়েছে। তিয়াসকে আবার বোঝানো হয়েছে যে ওকে পরে আবার একটা ক্রিকেট ব্যাট কিনে দেওয়া হবে, যেদিনই আমাদের ছুটির দিন থাকবে সেদিনই নিয়ে গিয়ে ওকে আবার একটা ক্রিকেট ব্যাট কিনে আনা হবে। কিন্তু ওর মনটাকে তো এখন শান্ত করতে হবে, তাই এখন বল নিয়ে ক্যাচ ক্যাচ খেলছে। তো চলো এই বাপ বেটার খেলাধুলো দিয়েই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগছে এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা আমাদেরকে দেওয়ার জন্য। এইভাবেই আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে প্লিজ প্লিজ একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। আজকের মধ্যে এই পর্যন্তই, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।